আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই ভিডিওতে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখেছেন যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে গতকালকে সারা দেশে আবহাওয়া পরিস্থিতি খুবই খারাপ ছিল। কম বেশি প্রত্যেকটা জেলাতেই ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি ছিল। ঢাকায়ও প্রচুর খারাপ ছিল আবহাওয়া এবং গ্রাম অঞ্চলেও এর প্রভাব পড়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওতে গাছগুলো, এটা হচ্ছে আমার প্রশাসনিক ভবনের সামনের যে ফুলের বাগান, সেখানেও আমার সদস্যরা ভালো নেই, অর্থাৎ রেমালের প্রভাবে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আজকে সকালে আমাদের কর্মচারী Moshiur Rahman Riyon সর্বপ্রথম আমাকে ফোন দিয়ে এ বিষয়টি অবগত করে যে স্যার, বাতাসের প্রভাবে অনেকগুলো গাছ নুয়ে পড়েছে, কিছু কিছু গাছ ভেঙে যাওয়ার মতো হয়ে গেছে। তো যাই হোক, আমি তাকে নির্দেশ দেই যে যে কোনোভাবে এগুলোকে ঠিকঠাক করার জন্য এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য। এবং সারাদিন স্কুল এবং পরীক্ষার পাশাপাশি সেও অনেকগুলো কাজ করেছে। তো সেই ভিডিওটি আমাকে পাঠিয়েছে, অর্থাৎ পরিস্থিতির আগে এবং পরে সেটি আপনাদের দেখাচ্ছি। এবং আপনারা দেখছেন যেটি কলেজ ভবনের সামনে দেবদারু গাছগুলো একবারে নুয়ে পড়েছে। এখানে আমের চারা ছিল, সেটাও নাজেহাল দেখতে পাচ্ছি। প্রায় সবগুলো গাছই একবারে মাটির সাথে নুয়ে পড়েছে। তো যাই হোক, এই ভিডিওর শেষ অংশে আমরা দেখব যে Rion কি ব্যবস্থা নিয়েছে। আপনাদের এখানে একটু বলে রাখি যে আমাদের এই বাগানগুলোতে আমি, অধ্যক্ষ মহোদয় এবং Rion তিনজনেই আমরা অনেক সময় দেই। মাঝে মাঝে হুসাইন স্যার বর্তমানে প্রশিক্ষণে আছে, সেও কিছুটা সময় দেয়। তো আমাদের আসলে প্রচেষ্টায় গাছগুলো বেশ সুন্দরভাবে বেড়ে উঠছিল। দর্শক, এটা দেখছেন সবজি বাগানের অবস্থা। আমার পেঁপে গাছগুলো, লাউয়ের গাছ আছে এখানে, সবগুলোর অবস্থাই খুব খারাপ, পানি জমে গেছে এবং সবগুলো গাছই প্রায় মাটির সাথে মিশে গেছে। তো আসলে এটা তেমন বড় ক্ষতি আমি মনে করছি না, কারণ যে তাণ্ডব সারা দেশে ঘূর্ণিঝড়ের কারণে হয়েছে সেটা নিঃসন্দেহে অনেক ক্ষতি হয়েছে অনেক মানুষের এবং প্রায় সারা দেশের মানুষই এটার প্রভাবে অতিষ্ঠ ছিলেন। এবং এই ঘূর্ণিঝড়েই আমরা দেখলাম যে সবচেয়ে বেশি সময় ধরে তাণ্ডব চলেছে, অর্থাৎ এর প্রভাব সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় উপজেলায় ছিল। মোটামুটি প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে সব জায়গাতেই, ঝড়ো বাতাসেও ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক, উপকূলের মানুষরা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা আসলে সমবেদনা জানাচ্ছি।
তো সেই হিসাবে এটা তেমন কোনো ক্ষতি নয়। তো আসলে আসার পরে আমি স্টেশন লিভ করার পরে এই ঘটনাটি ঘটে এবং Rion আমাকে পাঠায়, সেটি আমি দেখছি। এটা হচ্ছে আমাদের আমবাগানের বেশ কিছু গাছে খুঁটি দেওয়া ছিল, সেগুলো পড়ে গেছে দেখতে পাচ্ছি। এবং একদম উত্তর দিকের পেয়ারা গাছগুলোর অবস্থাও খুব খারাপ। যাই হোক, এবার এই অংশে আমরা দেখব যে কি ব্যবস্থা নেওয়া হয়েছে এটার বিপরীতে। হ্যাঁ, এবার দেখতে পাচ্ছি অর্থাৎ তাদের ব্যবস্থা নেওয়ার পরের ভিডিওটি এটি। সবগুলো গাছ আবার সুন্দরভাবে উঠিয়ে দিয়েছে এবং এই গাছটি পড়ে গেছিল, খুঁটা দিয়ে বেঁধে দিয়েছে। ভিডিওর মাধ্যমে আমাদের স্টাফ Rion কে ধন্যবাদ জানাই যে আসলে ওই খুবই যত্নশীল। প্রতিদিন তার প্রচুর কাজ থাকে, সেই কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলোও সে সাধারণত করে, অর্থাৎ দেখভালও করে। আর হচ্ছে চারিদিকেই মোটামুটি সে খেয়াল রাখে, তার জন্য আসলে এই বাগানগুলো একটু সুন্দর পরিপূর্ণতা পাচ্ছে। খায়রুলও অনেক সময় দেয়, বিশেষ করে আগাছা পরিষ্কার করার ক্ষেত্রে। এবং এর সাথে এবারে যোগ দিয়েছে মনিরুজ্জামান, আশা করি সেও এগুলোর প্রতি খুব খেয়াল রাখবে। আসলে সবুজায়ন এবং পরিচ্ছন্ন ক্যাম্পাস এটি আমার একটি অঙ্গীকার, অর্থাৎ আমার শিক্ষার্থীরা একটি সুন্দর পরিচ্ছন্ন এবং সবুজে ঘেরা ক্যাম্পাস পাবে, এটা আমার একটা টার্গেট। সেই লক্ষ্যে আমি কিছু কিছু কাজ করছি এবং আগামী বর্ষা মৌসুমে আরও কিছু গাছ লাগানোর পরিকল্পনা রয়েছে। এই যে সীমানা প্রাচীর রয়েছে, দেয়াল, এটা ঘেঁষে আরও কিছু সুপারি এবং কাঁঠাল এই প্রক্রিয়া ফলজ গাছ লাগাবো। এখন এখানে প্রায় 60টির উপরে আমের চারা আছে, 15-20টার মতো পেয়ারা গাছের চারা আছে। এবার কিছু গাছে ফলনও হয়েছে, তো আশা করছি আগামীতে আবার ফলন হবে। এখানে কয়েকটা বারোমাসি আম গাছ আছে যেটাতে এখন মুকুল আছে। তো আসলে বৃষ্টি হওয়াতে প্রকৃতিটা অনেক সবুজ হয়েছে, তবে কিছুটা ক্ষতিগ্রস্তও হয়েছে। আর আপনারা তো জানেন এবার প্রচুর খরা ছিল, উত্তাপ ছিল, যেটা ফসল তোলার ক্ষেত্রে কিছুটা ক্ষতি হলেও ধান নেওয়ার ব্যাপারটা খুবই সহজ হয়েছে এবার। তাপদাহের কারণে জনজীবন অনেকটা বিপর্যস্ত ছিল, মানুষরা খুব কষ্ট করেছে।
তারপরেও সময়টা মোটামুটি চলে গেছে। এখন ভালো হয়ে গেছে আবহাওয়া। আর আজকে নাই, ঘূর্ণিঝড়ের যে প্রভাব সেটি কেটে গেছে। আজকে তাপমাত্রা, আবহাওয়া সবগুলোই ভালো, বৃষ্টিহীন আছে। আর কেন্দ্রায় দীর্ঘ সময় বিদ্যুৎবিহীন ছিল, এটা তো জেনেছি, এবং অনেক সময় ধরে নেটওয়ার্ক ছিল না। দেখা যাচ্ছে গাছগুলোকে সুন্দরভাবে শেল্টার দিয়েছে, নতুন খুঁটি দ্বারা বেঁধে দিয়েছে। গুড Rion, তোমাকে ধন্যবাদ জানাই এই ভিডিওর মাধ্যমে। আসলে যে কোনো একটি সমস্যা হওয়া মাত্র যদি কারো না কারো চোখে পড়ে যায়, তাহলে সেটা খুবই দ্রুত সমাধান হয়, একটা বিষয়। আরেকটা হচ্ছে আসলে কে বলে দিবে সেই অপেক্ষা না থেকে সামনে পড়া সমস্যাটি তাৎক্ষণিক সমাধানের ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া উত্তম আমি মনে করি। এবং সেই কাজটি করতে পারলে আমাদের কাজগুলো আরও ভালো চলবে, ভালো থাকবে, এটা বিশ্বাস। লাউ গাছগুলো তুলে দিয়েছে সুন্দর। হ্যাঁ, কলেজ ভবনের সামনে যে গাছগুলো নিয়ে পড়েছিল সেগুলো উঠিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। এটা মোটামুটি হয়েছে। পেঁপে গাছগুলো ভালো আছে, আমার মনে হয় এখন আর সমস্যা হবে না। এবারে হচ্ছে একটু সামনের দিকে আমরা দেখি কলেজ বিল্ডিং এর সামনে কি অবস্থা।
আমার ছবি দেখছিল তো এদের সাথে। তো কুমিল্লা যাচ্ছিল, উনি তখন ঢাকা শিফট হয়েছে, অফিসে গেছে।
হ্যাঁ, এই গাছগুলো অনেক সুন্দর হয়েছে। যে অবস্থা ছিল প্রায় ভেঙে পড়ার মতো হয়েছিল, এখন খুঁটি দেওয়ার কারণে আবারও সোজা হয়ে গেছে। আমার মনে হয় এখন আর কোনো সমস্যা হবে না। এই জন্য হয়তো অনেক শ্রম দিতে হয়েছে Moshiur রহমান Rion, নাহিদ হাসান খায়রুল এবং মনিরুজ্জামান, তোমাদের তিনজনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এই ব্যবস্থাটি নেওয়ার জন্য। এখন একটু ভালো লাগছে, পরিষ্কারও হয়েছে মনে হচ্ছে। আশা করি তোমাদের ছোঁয়া এই গাছগুলোতে আবারও সুন্দর সবুজের ছোঁয়া লাগবে, আবারও সতেজ হয়ে উঠবে। আর যেহেতু আবহাওয়া ভালো হয়ে গেছে, এখন আর সমস্যা হবে না আশা রাখছি। সব মিলে আসলে একটি সুন্দর ক্যাম্পাস হোক এটা প্রত্যাশা করি। সবাই মিলে কম বেশি খেয়াল রাখি। আসলে এত বৃহত্তর একটা ক্যাম্পাস একা তো লক্ষ্য রাখা কারোর পক্ষেই সম্ভব নয়।